আমার প্রিয় বন্ধুরা, তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি ভিডিওতে বানাতে চলেছি গণেশ ঠাকুর, সামনেই গণেশ পুজো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো, এই জিনিসটা আমি এর আগে করেছি, তো এর ওপরে আমি গণেশ ঠাকুরটা বানাবো। চলো দেখতে থাকো। এই দেখো, এত সুপার ক্লে দিয়ে আমি আজকে বানাবো গণেশ ঠাকুর। তো এই দেখো, হলুদ কালারের ধুতি করে দিলাম এটা। আর আমার কাছে অন্য ক্লেরও বেশি নেই, তো আমি পিঙ্ক কালার দিয়ে করে দিচ্ছি। তো এই দেখো, আমি মুখটা বানিয়ে দিয়েছি। আর এইভাবে আমি সুরটা অ্যাটাচ করে দিচ্ছি। তো এই দেখো, আর এই সাইডে কান দুটো লাগিয়ে দেবো এবার। তো আর এই দেখো, এইভাবে আমি লাগিয়ে দেবো। আর এইবার আমি একে একে মালাগুলো সব পরিয়ে দেবো। আর এইভাবে গণেশের আমি ওড়নাগুলো লাগিয়ে দেবো। আর এই দিকেও লাগিয়ে দেবো আমি। এবার আমি মুখটা লাগিয়ে দেবো। আর পেছনেও দুখানা হাত লাগিয়ে দেবো।
আর এইভাবে সুন্দর করে আমি মাথায় পাকড়ি মতন পরিয়ে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে প্লিজ, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। এবার বানাবো আমাদের ছোট্ট মূষক। মূষক না বানালে তো গণেশ ঠাকুরের, তো মূষকটা আমি এখানে বানাচ্ছি। তো এই দেখো আমার গণেশ ঠাকুর রেডি।